মোংলাতে আসার পরে আমার শাশুড়ি এই প্রথমবার আমাদের বাসায় আসবে। আমরা সবাই মিলে তাকে রিসিভ করার জন্য চলে গেলাম খুলনা রেলওয়ে স্টেশনে। অনেক দূর থেকে আসতেছে এবং সাথে অনেক জিনিসপত্র থাকবে, আর তাছাড়াও একা মহিলা মানুষ আসবে, যার জন্যই বেশি আমরা রিসিভ করতে গিয়েছি, কারণ একা একা আসাটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। বেশ কয়েকদিন পরে একটা ভিডিও শেয়ার করছি, যদিও ভিডিওটা অনেক আগের করে রাখা। আমার শাশুড়িকে নিয়ে সুন্দরবনে ঘুরতে যাওয়ার ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সুন্দরবনে যাওয়ার আগেই কিন্তু এই ভিডিওটা করা, কারণ সুন্দরবনে যাওয়ার আগেই সে আমাদের বাসায় এসেছিল এবং তাকে রিসিভ করতে আমরা গিয়েছিলাম। রাজশাহী থেকে মোংলা কিন্তু অনেক দূরের পথ, তবে সব থেকে বেশি কষ্টের হচ্ছে তিন থেকে চারটা গাড়ি চেঞ্জ করতে হয়। রাজশাহী থেকে মোংলা এতটা দূরের কষ্টকর পথ হওয়াতেও আমার শাশুড়ি চলে এসেছে তার ছেলে এবং নাতির টানে। আমাদের অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, আর এবার কোরবানিতেও আমরা যেতে পারিনি, যার জন্য কোরবানির গোশ এবং অনেক জিনিসপত্র নিয়ে এসেছে।
আরও অনেক
যদিও আমরা চেয়েছিলাম আমরা গিয়ে নিয়ে আসবো, কিন্তু তার আর মন মানেনি, কারণ তার ছেলে আর নাতিকে তার দেখার খুবই ইচ্ছা হয়েছিল এবং সে দ্রুত করে চলে আসলো। সকাল সকালে আমরা বের হয়ে গিয়েছিলাম, কারণ তার ট্রেন এসে পৌঁছাবে একটার সময়, তার আগেই আমাদেরকে খুলনা গিয়ে পৌঁছাতে হবে, যার জন্য আমরা বাইরে বের হয়ে আগে সকালে নাস্তাটা করে নিলাম। নাস্তাটা শেষ করে আমরা এই যে এখানে নৌকার ঘাটে নদী পার হয়ে নিলাম। এখানে এই নদী পার হওয়াটাই সব থেকে বেশি কষ্টের। এভাবে নদী পার হওয়াটা আমার কাছে বেশ ভয়েরও, তবে পার হতে হতে এখন অভ্যাস হয়ে গেছে। এখন এভাবে নদী পার হওয়াটা আরও বেশ এনজয় করি, খুবই ভালো লাগে। ছোটোবেলায় অনেকবার খুলনা এসেছি, কিন্তু খুলনা শহরটা কেমন এখন তেমনটা মনে আসছিল না, যার জন্য খুলনা শহরটা একটু দেখা হয়ে গেল। তবে আমার ফুপির বাসা কিন্তু খুলনাতে এবং আমার দুটা ফুফাতো বোনও থাকে খুলনাতে, আরও অনেক আত্মীয় স্বজন আছে, তারপরও আমার কেমন জানি খুলনাতে আসাই হতো না। যাই হোক, আমরা পুরোটা জার্নি খুব এনজয় করতে করতেই গিয়েছিলাম এবং আসার সময় খুবই ভালো লেগেছিল। সব থেকে বেশি আমার ছেলে এনজয় করেছে, ও এই ছোট বয়সী এখনই ঘুরতে ফিরতে অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে তো তার দাদি আসার আনন্দতে একদম উৎফুল্ল হয়ে গিয়েছিল, দাদু কখন আসবে এবং সে কখন তাকে আনতে যাবে এই কথাই বারবার বলতেছিল। তো আমরা সবাই মিলে ঠিক টাইমেই ট্রেন স্টেশন চলে গিয়েছিলাম। ট্রেন আসার দশ মিনিট আগেই আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। আমার শাশুড়ি আসার সময় সাথে করে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব, সে কি কি নিয়ে এসেছে। আমরা যখন সিরাজগঞ্জে থাকতাম তখন সে বাসে করে পাঠিয়ে দিত বা কুরিয়ার করতো অনেক জিনিসপত্র। সিরাজগঞ্জ থাকতে আমাকে তেমন জিনিসপত্র কিনতেই হতো না, মাছ, গোশ, আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো কখনোই কিনতে হতো না, পাঠিয়ে দিত, সাথে আরো অনেক জিনিসপত্র পাঠিয়ে দিত। রাজশাহী থেকে মোংলা অনেক বেশি দূরের পথ, আর কোনো জিনিসপত্র কুরিয়ার করলেও সেটা ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, যার জন্যই পাঠানো হচ্ছে না। এর আগে আমের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আম নষ্ট হয়ে গিয়েছিল প্রথমবার, তার পরবর্তীতে যখন পাঠিয়েছিল সেগুলো তো কিছুটা খেতে পেরেছিলাম। প্রতিবারই বাড়িতে কোরবানি দেওয়া হয়, এর আগের বারে কোরবানিতে আমি বাড়িতে গিয়েছিলাম, কিন্তু এবার যেতে পারিনি, যার জন্য আমার শাশুড়ি কোরবানির গোশ রান্না করে রেখে দিয়েছিল এবং আমাদের জন্য আলাদা করে অনেকগুলো গোশ রেখে দিয়েছিল।
সাথে
আরও অনেক জিনিসপত্র ছিল, সেটা আপনাদের সাথে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব।
তো এই তো সকল জিনিসপত্র এবং আমার শাশুড়িকে নিয়ে আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, মানে ব্যাক করে চলে আসছিলাম আমাদের বাসার দিকে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সাথে পরবর্তীতে কোনো ভিডিওতে কথা হবে বা দেখা হবে।
সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থেকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।